আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। সবাইকে স্বাগত আমার ব্লগ ভিডিওতে। আমি আজকে বাংলাদেশের কিছু পার্সপেক্টিভ নিয়ে কথা বলবো। সেটা হচ্ছে যে বাংলাদেশের সাংবাদিকতা এবং ন্যারেটিভ ক্রিয়েট, এই দুটো বিষয়ের খুব শক্তিশালী অবস্থান রাখছে বাংলাদেশের রাজনীতিতে, সে বিষয় নিয়ে মূলত কথা বলবো। তার পাশাপাশি যে রাজনীতি, যে কিছু ছোট ছোট রাজনৈতিক দল, সেগুলোকে যে ব্যবহারের মাধ্যমে রাজনীতিতে যে ফায়দাগুলো নেওয়া হয়, সেই ফায়দাগুলো নিয়ে মূলত আমি কথা বলবো আজকে। আসুন পুরো ভিডিওতে ধৈর্য সহকারে দেখবেন এবং তার আগে বলে রাখি, যারা ইউটিউবে দেখছেন তারা অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং যারা ফেসবুকে দেখছেন তারা ফলো দিয়ে পাশে থাকবেন। আসুন মূল ভিডিওতে। প্রথমে আমি যে বিষয়টা নিয়ে শুরু করব সেটা হচ্ছে তারেক রহমান, বিএনপির ভারপ্রাপ্ত প্রেসিডেন্ট, সভাপতি বা যেটাই বলি না কেন, তিনি নয়, তারেক রহমান আম জনতা পার্টি সামহাও একটা দলের সভাপতি বা কিছু একটা, আম ব্যবসায়ী, কাঁঠাল ব্যবসায়ী, মধু ব্যবসায়ী, এই ধরনের বিষয় উনি ব্যবসায়গুলো করে, ব্যবসা করা ভালো জিনিস করে। ওনাকে বেশ কিছুদিন ধরে এই বেশ কিছু বক্তব্য দিতে শোনা যাচ্ছে। বক্তব্য সবাই দিবে, গণতান্ত্রিক দেশ, সবাই কথা বলবে, যার পছন্দ হবে সে অ্যাকসেপ্ট করবে, সে যার পছন্দ হবে না সে অ্যাকসেপ্ট করবে না, এটাই তো বাস্তবতা, রাইট? সো তিনি বেশ কিছু কথা বলে যাচ্ছেন এবং তার কথার মধ্যে কিছু সন্দেহ আসছে এবং সে সন্দেহটা এই কারণে যে ওনার আচার আচরণ, কথাবার্তার মধ্যে একটা বিশেষ কিছু নজর আসছে। সেটা হচ্ছে, আমি যদি একটু বলার চেষ্টা করি, ইসরায়েল একটি কাজ করেছে যে যখন তারা গাজায় হামলা চালাচ্ছে, এই সময় তারা যে প্রকল্পটা হাতে নিয়েছিল, আমেরিকার যারা ইনফ্লুয়েন্সার আছে তাদেরকে প্রতি পোস্টের জন্য $7,000 করে তারা পেমেন্ট করত। যারা তাদের উদ্দেশ্য ছিল যে ইসরায়েলের পক্ষে কথা বলা এবং ফিলিস্তিনিরা যে সন্ত্রাসী সে বিষয়ে তুলে ধরা। তো এটার মাধ্যমে মূলত যে বোঝানোর চেষ্টা করা হতো যে এরা সন্ত্রাসী এবং আমরা যেটা করছি আমাদের ন্যায় বিচারের জন্য করছি, এই বিষয়টা বোঝানোর জন্যই তারা এই অর্থগুলো ব্যয় করতো। এবং সোশ্যাল মিডিয়া কিন্তু বর্তমান সময়ে সবচাইতে ইম্প্যাক্টফুল একটা সমাজ ব্যবস্থা, রাজনীতি দিক থেকে বলতে গেলে সবকিছু মানে একদম অঙ্গাঙ্গিভাবে জড়িত। তো সেই জন্য সেটা কিন্তু তারা করেছে এবং ইসরায়েল যে কাজটা করেছে ডেফিনেটলি সেম কাজটা Awami League করছে। এই দেশের কিছু সাংবাদিক, কিছু ছোট ছোট দলের নেতা, তারপরে হচ্ছে কিছু বুদ্ধিজীবী, মাথা মোটা যারা বুদ্ধিজীবী রয়েছে, তারা তাদেরকে ব্যবহার করছে। তাদেরকে ব্যবহার, কারণ 4,500 কোটি টাকার মতো অ্যাসাইলাম থেকে শেখ হাসিনা নিয়েছে। তো এগুলো খরচ করবে কোথায়? এগুলো খরচ করবে বিভিন্ন বিদেশে যেসব নেতারা আছে তাদেরকে দিয়ে বয়ান সৃষ্টি করার চেষ্টা করবে, এবং দেশীয় যারা আছে তাদেরকে দিয়েও বয়ান সৃষ্টি করবে। কিছুদিন দু একদিন আগের কথা যে খালেদ মহিউদ্দিনকে দিয়েও কিছু বয়ান সৃষ্টি করার চেষ্টা করা হয়েছিল। কিন্তু আসলে বাংলাদেশের রাজনীতির প্রেক্ষাপটটা একটু ভিন্ন ধাঁচে চলে গেছে। কারণ আমি আপনাকে বলেছি যে আপনি এখন থেকে 50 বছর আগে যদি আপনি রাজনীতি যান, সে সময় এক ধরনের এক ধাঁচের রাজনীতি ছিল, তারপর আরেক ধাঁচের রাজনীতি এসছে, এখন পুরো ভিন্ন ধাঁচের রাজনীতি। এখন জাস্ট এখন থেকে 15 থেকে 20 বছরের মধ্যে রাজনীতির মধ্যে আপনি দেখবেন যে একটা ন্যারেটিভ ক্রিয়েট করা যায়। আপনি যদি একটা ন্যারেটিভ ক্রিয়েট করতে পারেন, সেই ন্যারেটিভটাই কিন্তু রাজনীতিতে একটা ভালো ফোকাস তৈরি করে। বাট এখন সেই ন্যারেটিভের রাজনীতিটা নেই। এখন রাজনীতি হচ্ছে আপনি কি জিনিস ফোকাস করছেন, আপনার রাজনীতিতে কি বিষয়গুলো নিয়ে আপনি ফোকাস করছেন, সেটা হচ্ছে যে আপনার মূল রাজনীতির কাঠামো। Awami League সেই পুরনো ধাঁচের রাজনীতি করার চেষ্টা করছে, আবারও সেই ন্যারেটিভের রাজনীতি করার চেষ্টা করছে। তাদের করা সমস্ত অপকর্ম তারা বোঝানোর চেষ্টা করছে যে তারা প্রাসঙ্গিক এই বাংলাদেশে, এবং যারা এই জুলাই আন্দোলন করেছে বা যাদের মাধ্যমে এই বাংলাদেশ একটি অন্য ধাঁচের বাংলাদেশে যাওয়ার চেষ্টা করছে, সেটাকে কোনোভাবে গ্রহণ করছে না। এখন আমি যদি আপনাকে বলি যে বোঝার জন্য বলি যে শিবির বিশ্ববিদ্যালয়ে যে কর্মকাণ্ডগুলো বা তাদের যে চারটা বিশ্ববিদ্যালয়ের এই ছাত্র সংসদ নির্বাচনে যে জয়লাভ করেছে, এবং এই জয়লাভটা কিন্তু সবচাইতে বড় ইম্প্যাক্টফুল হয়েছে যে আপনি কিভাবে তাদেরকে বিশ্লেষণ করবেন। তাদেরকে বিশ্লেষণ করার জন্য আপনি আর কোনো কিছু কি পাচ্ছেন? কারণ তারা যে কর্মকাণ্ডগুলো করছে, ইয়ংদের প্রতি একটা ইম্প্যাক্ট পড়ছে, সাধারণ মানুষের ইম্প্যাক্ট পড়ছে। যেখানে আপনি জামাতকে গালাগালি করছেন, জামাতের যে কর্মকাণ্ডগুলো দেখছেন যে জামাত সেই গালাগালির কোনো রিপ্লাই দিচ্ছে না। সবচেয়ে বড় বিষয় হচ্ছে এটা যে জামাতের এটা হয়তো স্ট্র্যাটেজি হতে পারে, কৌশলগত বিষয় হতে পারে। আমি যদি এটাকে বিশ্লেষণ করি যে ইসলামী রাজনীতির বা ইসলামী ইতিহাসের যে জায়গাগুলোতে আছে, যে রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের থাকার সময়ও কিন্তু বিষয়টা এমন ছিল যে অনেক অত্যাচার হতো, অনেক নিপীড়ন হতো, গালাগালি হতো, কিন্তু রেসপন্স থাকতো না। তো হয়তোবা তারা সেই স্ট্র্যাটেজি নিয়েছে। এখন আমি সেটাকে একভাবে মিলাতে পারবো কি না আমি জানি না, কারণ ওটা ছিল যে একটা ইসলামী রাষ্ট্র ব্যবস্থা কায়েমের বা ইসলাম প্রতিষ্ঠার জন্য একটি সহানুভূতি অবস্থা বা ইসলামের যে দুটো বিষয় আছে যে ইসলামকে প্রতিষ্ঠা করার জন্য প্রথমে হতে হবে সহনশীল, এবং সেকেন্ড যে পার্টটা রয়েছে সেটা হচ্ছে যে আপনাকে ইনফ্লুয়েন্স করতে হবে যে আপনার ধর্মটা বা আপনাকে আল্লাহর দেওয়া যে বিধানটা তো চাপিয়ে দেওয়া যাবে না, আপনাকে আপনার কর্মকাণ্ডের মাধ্যমে ইসলামের সৌন্দর্যটা বোঝাতে হবে, দেন আপনি ইনফ্লুয়েন্স হয়ে আসবেন। এই দুটো বিষয়ের মাধ্যমে কিন্তু ইসলাম কায়েম হয়েছে। তো এখন জামাত সেই ফর্মুলা ইউজ করছে কিনা I don't know, but একটা বিষয় আমি কিছুটা মিল পাই, সেটা হচ্ছে যে তাদেরকে অনেক গালাগালি করা হয় বা অনেক কিছু বলা হয়, তাদের থেকে কিন্তু কোনো রেসপন্স আসে না। সেই বিষয়টা কিন্তু ইম্প্যাক্ট পড়েছে মানুষের মধ্যে। যেমন আপনি দেখেন, বিএনপি বা আওয়ামী লীগের রাজনীতির একটা কমন বিষয় হচ্ছে যে তারা নিজেদের দুর্বলতাকে পর্যালোচনা না করে, এবং রাজনৈতিক দলগুলো কিন্তু সবচেয়ে বড় বিষয় হওয়া উচিত যে নিজের দুর্বলতা নিয়ে কাজ করা, এবং নিজের দুর্বলতা পর্যালোচনা না করে তারা কিন্তু শিবির বা জামাতের দুর্বলতা কোথায় কোথায় তারা একাত্তরে কি করেছে বা এই ধরনের কথা নিয়েই তারা ব্যস্ত, কিন্তু তারা যে তলে তলে ধ্বংস হয়ে যাচ্ছে সেগুলো কিন্তু তারা পর্যালোচনা করছে না। যেমন আমি যদি উদাহরণ হিসেবে দেই, আমি পরীক্ষায় বসছি এবং পরীক্ষায় পাশ করার বিষয় যদি এমন হয় যে দুজন দুই খাতা লিখেছে আমার কম্পিটিটর, তো সে যদি আমার খাতার দিকে তাকিয়ে থাকে এবং দিন শেষে যদি এমন হয় যে আমি তাকে এটা বোঝানোর চেষ্টা করি যে না, ও এভাবে লিখেছে সেজন্য আমি লিখতে পারিনি, বা আমি ফেল করেছি কারণ ও ভালো লিখেছে, বিষয়টা এরকম হয়ে গেছে। এখন তাদের ইন্টেনশনটা কি, তারা যে শিবিরের ইন্টেনশনটা কি, তারা যে 80 পেয়েছে বা 70 পেয়েছে সেখানে যে 30 বা 20 যে কম পেয়েছে সে কেন কম পেয়েছে তারা সেটা পর্যালোচনা করে। কিন্তু বাকি দলগুলোর রাজনীতিটা হচ্ছে যে সে এইভাবে লিখলো কেন, সে ওভাবে লিখলো কেন, তার লেখার সময় এমন সে মোট গেল কেন, মানে তাকে নিয়ে তার ব্যস্ততা। আমার যে ভুল হতে পারে, আমি যে রাজনৈতিকভাবে ভুল করতে পারি, সে রাজনৈতিক ভুলের বিষয়গুলো কিন্তু নেই। এটা একটা বিষয়। আরেকটা বিষয় হচ্ছে যে ন্যারেটিভ ক্রিয়েট করে যে রাজনীতি করা হয়েছে বা হচ্ছিল সেটা কিন্তু বর্তমান সময় একদমই নেই বললেই চলে। আমি এই কারণে বলছি যে আপনি ন্যারেটিভ যদি বিল্ড করে রাজনীতি করার চেষ্টা করেন সেটা হচ্ছে যে ক্ষণস্থায়ী। হ্যাঁ, আপনি একটা ন্যারেটিভ বিল্ড করে রাজনীতি করতে পারেন, কিন্তু সেটা ক্ষণস্থায়ী। সেটা যেমন আওয়ামী লীগের ক্ষেত্রে কিন্তু সেটাই হয়েছে। Awami League মুক্তিযুদ্ধের কে ব্যবহার করে কিছু ন্যারেটিভ ক্রিয়েট করা বা বিরোধীদেরকে তাদের অপকর্ম সম্পর্কে কথা বললেই রাজাকার ট্যাগিং দিয়ে দেওয়া, যে ন্যারেটিভ ক্রিয়েট করে করা হয়েছিল Awami League তথা ভারতীয় এই পরিকল্পনা থেকে এটা মূলত হয়েছে। এভাবে যদি রাজনীতি হয় তাহলে হবে কি, পুরো বিষয়টা একসময় হবে কি মানুষের কাছে বোরিং হয়ে যাবে, সেটা কিন্তু প্রমাণিত। এবং বোরিং হয়ে যাওয়ার কারণেই যে ছাত্র সংসদের নির্বাচনে একটা ইম্প্যাক্ট এসেছে এবং জাতীয় নির্বাচনে যে আসবে না, যারা বলছে যে জাতীয় নির্বাচনে ইম্প্যাক্ট আসবে না, যদি এমন হয় জামাত নির্বাচিত হয়ে গেছে। তাহলে আপনার আমার কাছে মনে হয় পুরো এই বিশ্ব, বাংলাদেশের বিশ্ব আমি বোঝানোর চেষ্টা করছি, বাংলাদেশের রাজনৈতিক পরিমণ্ডল, বাংলাদেশের যে সামাজিক পরিমণ্ডল বা বুদ্ধিজীবী, সোকল বুদ্ধিজীবী যারা আছে তাদের কি অবস্থা হবে? তারা মানসিকভাবে তো বিধ্বস্ত হয়ে যাবে, কারণ তারা মানতেই পারে না। এবং সে মানতে না পারার কারণে আমি আপনাদেরকে একটা কথা বলি, বর্তমান সময়ে এই যে ডাক্তার জাহিদ, মাসুদ কামাল, আনিস আলমগীর, তুষার, এই যে ভদ্রলোকগুলো রয়েছেন, খুব সুন্দর করে পরিপাটি করে কথা বলতে পারে, তাদের কর্মকাণ্ড কি, যদি আপনি একটু চিন্তা করেন, তাদের যে প্রফেশনাল দিক, যেমন তুষার ডক্টরি করে, কতটুকু ডক্টরি করে I don't know. তারপরে ডাক্তার জাহিদ কতটুকু ডক্টরি করে I don't know. তারপর যদি আপনি ধরেন আনিস আলমগীর একদম লো গ্রেডের কিছু সংবাদ মাধ্যমে হয়তো লেখালেখি করে, that's all. একদম আপনি যদি বলেন যে কোর সাংবাদিকতা যেগুলো, সেই কোর সাংবাদিকতার মধ্যে কিন্তু তাদেরকে কখনো দেখতে পাবেন না, হয়তোবা একদম, কারণ লো গ্রেডের এখন তো সাংবাদিক ভুরি ভুরি পাওয়া যায়। তো মাসুদ কামালরা হচ্ছে যে একটা বিজনেসম্যান, ওরা হচ্ছে underworld businessman. Masud Kamal, doctor Zahid, Anis Alamgir, Tushar, এরা কিন্তু একটা আন্ডারওয়ার্ল্ডের বিজনেসম্যান। যেমন ওরা কিছু কিছু এমন বিষয় আছে, আমি তুষারকে আসলে, তুষার ওনাকে আমি আসলে বলতে চাই যে উনি একটু মানে সবসময় সেফ হ্যান্ডে খেলে, মানে ওনার দু হাতে ব্যাটিং করার অভ্যাস, তো উনি বেশ ভালো পারে এবং খুব কথায় পটু। তো সাংবাদিকতার পাশাপাশি উনি অনেক অনুষ্ঠানের হোস্ট হয় এবং বেশ সুন্দর কথা বলতে জানে, সেই দিক থেকে উনি ভালো ব্যাটিংও করতে পারে। আমি ওনাকে একটু সাইডে রাখি, হ্যাঁ ওনারও কিছু সমস্যা আছে। আমি যদি মাসুদ কামাল, ডক্টর জাহিদ, আনিস আলমগীর এদেরকে নিয়ে বলি, আরো কয়েকজন আছে, এরা এক ধরনের এই যে আমি যে সো কল টাইপ, এই সো কল টাইপের মধ্যে এরা মূলত রাজনীতিকে অন্দরমহলে এক ধরনের আন্ডারগ্রাউন্ড বিজনেস করে, যেমন রাজনীতিবিদদেরকে ব্যবহার করে। যখন Awami League ছিল এরা কিন্তু এক ধরনের খোলস ছিল, বিএনপি আসবে এই ভেবে এক ধরনের খোলস, এবং এরা হচ্ছে যে সমাজের সবচেয়ে দুষ্ট চক্রী কাজগুলোর মধ্যে ব্যস্ত থাকে। এই দুষ্ট চক্রী কাজগুলো করার জন্য তারা কখনোই ইসলাম ভিত্তিক কোনো দল ক্ষমতায় আসতে পারে, আমি বলছি না যে জামাতে আসতে হবে বা অন্য কোনো দল আসলো, সে ফর এক্সাম্পল, তারা এটা কখনোই মেনে নিতে পারবে না। এই কারণে ওরা মেনে নিতে পারবে না, কারণ এই বিষয়টা হলে তারা নারীবাজি, তাদের ব্রেইনস করা বা সমাজের যে নোংরা কাজগুলো, জুয়া, এই বিষয়গুলোর মধ্যে তারা লিপ্ত থাকতে পারবে না। তাদের এই যে টকশো সাংবাদিকতা, যে টকশো গিয়ে অনেক বড় বড় কথা বলা, কিন্তু তাদেরকে যদি আপনি সমাজ একদম তাদের কোর কাজগুলো যদি পর্যালোচনা করেন, খুবই ভয়ঙ্কর। যেমন আমি ধরেন আমরা সাধারণ টুকটাক কর্ম করে খাই, ঠিক আছে? তো তাদের বিষয় হচ্ছে যে তারা সাংবাদিকতা, কিন্তু তাদের যে বিলাসী জীবন, তাদের যে ব্যাংক ব্যালেন্স খুবই ভয়ঙ্কর। তাদের সামনে দেখতে পাবেন, তাদের এই কর্মকাণ্ডগুলো সামনে দেখতে পাবেন কি পরিমাণ অর্থ তারা ইনকাম করে। একটা সাংবাদিক বাংলাদেশে, একটা সাংবাদিক যে জাতির চোখ চিন্তা করা হয়, তো তারা কিন্তু সেই কাজগুলো করে না। বাংলাদেশের সাংবাদিকতার একটা বিশাল অংশ, আমি সবাইকে বলবো না, বাংলাদেশের সাংবাদিকতার একটা বিশাল অংশ এই অর্থর ঝনঝনায় যেতে থাকে এবং তাদেরকে আন্ডারওয়ার্ল্ডের বিজনেসম্যান বলা হয় এবং ওদের বিজনেসটা কেউ দেখবে না, কিন্তু তাদের যে ব্ল্যাকমেল করা, সে ব্ল্যাকমেলিং যে বিজনেস, এবং তারা অনেক ধরনের ব্ল্যাকমেলিং নাটক সাজিয়ে বিভিন্ন রাজনীতিবিদ বা বড় বড় ব্যবসায়ীদেরকে আটকে রাখার চেষ্টা করে এবং সেখান থেকে বিশাল অর্থ তারা নেওয়ার চেষ্টা করে। এবং ডক্টর জাহিদ, মাসুদ কামালরা এই ক্যাটাগরির বলা যায় যে বুদ্ধিজীবী। তো তাদেরকে কিনে নেওয়া তো কোনো ব্যাপার না। আমি যদি ভারতীয় গোয়েন্দা সংস্থা যদি তাদেরকে কিনে নিতে চায়, খুব একদম খুবই মামুলি ব্যাপার। আমি তারেককে দিয়ে শুরু করেছিলাম, তারেকও কাইন্ড অফ that. এরকম আরো অনেক ছোট ছোট দল আছে, যেগুলো প্রধান আছে, এদের তো আসলে ইনকাম কি? ওদের তো কোনো ইনকাম নেই। ওরা কোথা থেকে, ওদের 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 দল ছোট, কোথা থেকে ওরা ফান্ডিং পাবে? তোদের ফান্ডিং গুলো কিন্তু এইভাবেই আসবে, রাজনীতির ফান্ডিং গুলো ছোট ছোট দলগুলো তো এইভাবে আসবে। তো আমি যে জিনিসটা বোঝানোর চেষ্টা করেছি যে ছোট ছোট দলগুলোকে নিয়ে আপনি একটা দেশের রাজনীতিকে কিভাবে ম্যানিপুলেট করা যায়, সেগুলো একটা সহজ বিষয়। ন্যারেটিভ ক্রিয়েট করে সেভাবে করা যায়। বুদ্ধিজীবী বা সাংবাদিক খ্যাত যারা আন্ডারওয়ার্ল্ডের যে বিজনেসম্যান গুলো, এদেরকে দিয়ে বাংলাদেশের রাজনীতিটাকে একটা কুক্ষিগত করা যায় খুব সহজ। বাংলাদেশের রাজনীতিকে বা বাংলাদেশের মানুষকে দিয়ে আপনি কোনো গোয়েন্দা সংস্থা এদেশে আসা লাগবে না। গোয়েন্দা সংস্থা শুধুমাত্র কিছু লোককে বাংলাদেশে কিনে রাখলে আমি বলতে পারি যে বাংলাদেশের রাজনীতি চেঞ্জ করে ফেলা যাবে। কারণ বাংলাদেশ এমন একটা দেশ, আমি যেটা পর্যালোচনা করে দেখছি, মানুষকে খুব সহজে কেনা যায় এবং এই সহজে কেনা যাওয়ার কারণে একটা সরকারের মধ্যে থেকে বা একটা সরকারের বাইরে থেকে কিভাবে দেশকে অস্থির করা যায় বা তাদের কথাবার্তায় যে ধরনের আচার আচরণের মাধ্যমে ন্যারেটিভ ক্রিয়েট করে দিয়ে সারাদিন ওই যে টকশোর মধ্যে চিল্লাচিল্লি করে বোঝানো মানুষের মধ্যে, কারণ আমাদের দেশের মানুষ তো অনেক সহজ সরল, একটা মানুষ বললেই হ্যাঁ চিন্তায় পড়ে যায়, আসলে তো বিষয়টা ঠিক। তো এই জিনিসটা হচ্ছে যে আমাদের মূলত বাংলাদেশের সমস্যা। তো আজকে আমার এই বিষয়টাই ছিল যে ইসরায়েলি পন্থায় যে সমাজ ব্যবস্থাকে বা সোশ্যাল ইনফ্লুয়েন্সার, তারাও কিন্তু সোশ্যাল ইনফ্লুয়েন্সার, এই যে সাংবাদিক, বুদ্ধিজীবী, রাজনৈতিক, যেসব ছোট ছোট রাজনৈতিক দলের একটু এক দলের এক নেতার যে রাজনীতি দলগুলো, এইগুলোকে নিয়েই মূলত এক ধরনের প্ল্যান সাজানো হয়েছে, যে প্ল্যানের মাধ্যমে বাংলাদেশে যেই ক্ষমতা হারিয়েছে, হ্যাঁ, সেই ক্ষমতাকে আবার ফিরিয়ে আনা এবং Awami League কে আবার যে কোনো ভাবে প্রাসঙ্গিক করে তোলা, এবং Awami League কে প্রাসঙ্গিক করতে পারলে যে দেশের লাভ, যে দেশ এতদিন তাদেরকে পেলে পুষে মানুষ করেছে, তাদেরকে আরো বড় করা যাবে। প্লাস এই যে ছোট ছোট দলগুলো, যাদের এক নেতার যে দল, এদেরকে ফান্ডিং হবে এবং এদেরকে কিছু অর্থ আসবে। এতে তো অর্থ নেই, অর্থটা এইভাবেই কিন্তু তারা উপার্জন করে। সো আমি ওভারঅল পুরো বিষয়টাকে এইভাবে বোঝার চেষ্টা করেছি। তো এভাবেই বাংলাদেশের রাজনীতি চলবে। আমার মনে হয় না বাংলাদেশে আসলে গুণগত কোনো পরিবর্তন হবে, কারণ পরিবর্তন হওয়ার কোনো সুযোগ নেই। যে দেশে সিংহভাগ লোক যারা মিডিয়াতে কথা বলে, তাদের কোনো কর্ম নেই। আমি একদম সত্য কথা বললাম, তাদের কোনো স্পেসিফিক্যালি কোনো কর্ম নেই। তারা শুধুমাত্র টক শো করে পয়সা কামায় এবং আন্ডারওয়ার্ল্ডের বিজনেসগুলো করে। এবং যে ছোট ছোট রাজনৈতিক দলগুলো আছে তাদেরও সেম অবস্থা। রাস্তায় কিছুদিন হয়তো বা আন্দোলন করবে, এরপরে আবার তারা ওই যে বিভিন্ন গোয়েন্দা সংস্থা বা বিভিন্ন সংস্থার কাছ থেকে অর্থ পাওয়ার মাধ্যমে এই ধরনের প্রপাগান্ডা টাইপ রাজনীতি করে থাকে তারা। এটা হলো মূলত আজকে আমার এই আলোচনা। যদি ভালো লেগে থাকে অবশ্যই আমার ভিডিও লাইক, কমেন্ট, শেয়ার করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সালামু আলাইকুম।